লাতিন আমেরিকার মাদক পাচারকারীদের বিরুদ্ধে স্থলভাগেও অভিযান পরিচালনার ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। ট্রাম্প দাবি করেন, তার প্রশাসন কুখ্যাত মাদক পাচারকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করার সব ধরনের এখতিয়ার রাখে। এদিকে আসন্ন এশিয়া সফরে চায়নার সাথে একটি সফল বাণিজ্য চুক্তি সম্পাদিত হবে বলেও আশা করছেন ট্রাম্প।
মাদক চোরাচালানকারীদের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের চলমান অভিযান এবার প্যাসিফিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ জানান, মঙ্গলবার রাতে ইস্টার্ন প্যাসিফিকের আন্তর্জাতিক জলসীমায় পরিচালিত এই হামলায় একটি সন্দেহভাজন নৌযান ধ্বংস করা হয়, যাতে দুইজন নিহত হয়েছেন। ওই হামলার একটি ভিডিও ফুটেজও এক্সে প্রকাশ করেন তিনি। প্যাসিফিকে মাদক চোরাচালানকারী নৌযানের উপর হামলার মাধ্যমে আন্তর্জাতিক জলসীমায় টানা আটবার হামলা চালালো আমেরিকার সামরিক বাহিনী। সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই অভিযানে এখন পর্যন্ত প্রায় চৌত্রিশ জন নিহতের খবর নিশ্চিত করেছে রয়টার্স। একাধিক সামরিক কর্মকর্তার বরাত দিয়ে তারা জানায়, কলম্বিয়া উপকূলে সবশেষ অভিযানটি পরিচালিত হয়। এর আগে সাতটি হামলাই পরিচালিত হয় ক্যারিবীয় সাগরে। এদিকে মাদক পাচারকারী গোষ্ঠীর বিরুদ্ধে আরও কঠোর হওয়ার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেন, তার প্রশাসন কুখ্যাত মাদক পাচারকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করার সব রকমের এখতিয়ার রাখে। এছাড়া মাদক পাচারকারীদের বিরুদ্ধে স্থলভাগে অভিযান চালাতে তার প্রশাসন কংগ্রেসের শরণাপন্ন হবে বলেও জানান ট্রাম্প।
Right? We're, we're allowed to do that. And if we do by land, we may go back to Congress. But we, we have, this is a national security problem.
White হাউসের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ট্রাম্প জানান, একটি মাদক পাচারকারী নৌযান ধ্বংসের মাধ্যমে দেশের অন্তত পঁচিশ হাজার মানুষ মৃত্যুর ঝুঁকি থেকে রেহাই পান। দেশের নিরাপত্তার প্রয়োজনে স্থলভাগে অভিযান জোরদার করা হবে বলেও হুঁশিয়ার করেন তিনি।
People we're dealing with, and we know them. We know the people coming in. We know the boats. We know everything else. Uh, we're allowed to do it. It's in international waters.
কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রোকে খারাপ ধরনের মানুষ আখ্যা দিয়ে ট্রাম্প বলেন, ল্যাতিন আমেরিকার সম্ভাবনাময় দেশগুলো পেট্রোর মতো খারাপ লোকেদের কারণে চরম নিরাপত্তা ঝুঁকিতে পড়েছে। মাদক চোরাচালানে সহযোগিতা করার দায়ে কলম্বিয়ার সরকারকে চরম মূল্য দিতে হবে বলেও হুঁশিয়ার করেন president Trump।
Well, he's a thug and bad guy. He's a guy that is making a lot of drugs. We've just, as of today, stopped all payments going to Colombia, the country Colombia.
এদিকে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে নভেম্বর মাসেই দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে একটি সফল বাণিজ্য চুক্তি সম্পাদনের ব্যাপারে তিনি আশাবাদী উল্লেখ করে বলেন, আসন্ন এশিয়া সফরেই চায়নার সাথে বাণিজ্য চুক্তি হতে যাচ্ছে।
I think we'll make a deal. I think we're gonna make a deal on uh, the rare earth is the least of it. Look, the Tariffs are much more powerful than the rare earth. The rare earth is a disturbance.
Russia এবং চায়নার যৌথ অবস্থান বিশ্বের শান্তি ও স্থিতিশীলতা অর্জনে সবচেয়ে বড় বাধা দাবি করে ট্রাম্প বলেন, বিগত বাইডেন এবং ওবামা প্রশাসন প্রাকৃতিক সম্পদে ভরপুর দেশ দুটি নিয়ে উদ্ভট পরিকল্পনা করেছিল। ইউক্রেন যুদ্ধ বন্ধে চায়নার প্রেসিডেন্ট সহায়তা করতে রাজি হবেন বলেও আশা করেন Trump.
And I think he's gonna be very receptive. He, he would now like to, I don't, I'm not sure that he did at the beginning. He would now like to see that war end.
Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।